গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, Rong Beronger Golpo.
আমি এসেছি ভগিনী, আমি এসেছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার সন্তানকে, ছেড়ে দাও, দয়া করে আমার সন্তানকে ছেড়ে দাও।
সেটা তো আমি কিছুতেই করতে পারবো না।
কিন্তু এবার যে আমি পুত্র সন্তান নয় বরং কন্যা সন্তানের জন্ম দিয়েছি, তাই দৈববাণী সত্যি হবার কোনো প্রশ্নই তো নেই। দয়া করে আমার সন্তানকে ছেড়ে দাও।
কই দেখি, দেখি কেমন কন্যা সন্তান হয়েছে।
এই যে দেখো।
সে যাই হোক, সন্তান পুত্র হোক অথবা কন্যা, শত্রুর শেষ রাখতে নেই, তাকে সমূলে উৎখাত করে ফেলতে হয়।
না না দাদা, তুমি এরকম করো না।
দে, দিয়ে দে, তোর সন্তানকে আমায় দিয়ে দে।
কংস এক প্রকার জোর করে দেবকীর কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নিতেই দেবকী ডুকরে কেঁদে উঠল।
দয়া করে আমার সন্তানকে ছেড়ে দাও।
কংস দেবকীর কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে সদ্যজাত শিশুটিকে সজোরে নিক্ষেপ করতেই শিশুটি দেবী মহামায়ার রূপে আবির্ভূতা হলেন। কারাগারের সমস্ত অন্ধকার কেটে চারিপাশ আলোয় আলোকিত হয়ে উঠল।
উফ, কে কে তুমি?
তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
গোকুলে আজ যেন এক অনন্য উৎসব। বহু বছর পর নন্দঘোষ ও যশোদার গৃহে এসেছে এক পুত্র সন্তান। গোকুলবাসী আজ আনন্দে মাতোয়ারা। সবাই নাচে গানে আর ভক্তি রসে মগ্ন।
আমরা সকলে তো এই সংবাদ শোনা মাত্রই এখানে ছুটে এসেছি।
আজ যে আমরা কি খুশি তা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা সবাই তো ভগবানকে প্রার্থনা করতাম তোমার কোল যেন ভরে ওঠে।
তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের কৃপায় তো আজ আমাদের ঘরে এই শুভক্ষণ। আমি আর যশোদা বহুদিন ধরে অপেক্ষায় ছিলাম। সত্যি বলছি, ওর মুখের দিকে তাকালে মন শান্ত হয়ে যায়।
ও মা, কি সুন্দর মায়াভরা মুখখানা, দেখেই একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়।
তা বাবা নন্দ, তা কি নাম রাখলে তোমার সন্তানের?
এখনো নামকরণ হয়নি কাকা।
যশোদা ঠোঁটের কোণে এক রাশ হাসি নিয়ে বলল,
আমি তো কানাই বলেই ডাকবো।
তাই হোক, তুমি না হয় ওকে কানাই নামেই ডেকো।
কানাই আমার বন্ধু হবে।
নিশ্চয়ই হবে, কেন হবে না? আমার কানাই তো সকলের বন্ধু, সকলের সঙ্গী।
কিসের এত আনন্দ উল্লাস এই গোকুলে? আমাকে তো জানতে হচ্ছে। ও ভাইয়া, এই একটু এদিকে শুনবে?
হ্যাঁ বলো।
আচ্ছা ভাইয়া, গোকুলে তো মনে হচ্ছে কোনো উৎসব উদযাপন হচ্ছে, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, তা ঠিকই ধরেছ, উৎসবই বটে। বহু বছর পর নন্দ ঘোষের গৃহে পুত্র সন্তানের জন্ম হয়েছে, তাই তো সমস্ত গোকুলবাসী উৎসবে মত্ত।
বাহ বাহ বাহ, এ তো বেশ ভালো কথা। তা নিশ্চয়ই নামকরণের অনুষ্ঠান?
না না, নামকরণের অনুষ্ঠান নয়, সবে মাত্র তো এই অষ্টমী তিথিতে জন্ম হয়েছে।
হ্যাঁ, অষ্টমী তিথি?
এই তোমাকে দেখে আর তোমার কথা শুনে তো মনে হচ্ছে না যে তুমি গোকুল নিবাসী। তোমাকে তো আগে কোনোদিনই গাঁয়ে দেখিনি। কোথায় থাকো তুমি?
তা তুমি ঠিকই ধরেছ, আমি সুদূর মথুরার এক গ্রামে বসবাস করি। এখানে কিছু জিনিসপত্র কেনা বেচার কাজে এসেছি।
ও আচ্ছা, এই কথায় কথায় তোমার নামটাই তো জানা হলো না। তোমার নাম কি?
ঠিক আছে, আমি এখন আসি। ধন্যবাদ, ধন্যবাদ।
লোকটা ভারী অদ্ভুত তো।
মথুরার রাজা কংস সিংহাসনে বসে গভীর চিন্তায় মগ্ন। এমন সময় গুপ্তচর সভায় এসে উপস্থিত হল।
মহারাজ, মহারাজ কংসের জয় হোক।
এসো গুপ্তচর, আমি এতক্ষণ তোমারই অপেক্ষায় প্রহর গুনছিলাম। কি সংবাদ এনেছ?
মহারাজ, গোকুলবাসী এখন উৎসব উদযাপনে মত্ত। আর
আহ, আমি সে কথা জানতে বিন্দুমাত্র আগ্রহী নই যে গোকুলবাসী কেন উৎসব উদযাপনে মত্ত। আমি তোমাকে যে কাজের দায়িত্ব অর্পণ করেছিলাম সে কাজ তুমি।
যদি অভয় দেন তবে আমি আমার কর্তব্য সম্পূর্ণ করতে পারি।
বেশ, যা বলতে চাও নির্ভয় বলো।
মহারাজ, গোকুলে নন্দ ঘোষের গৃহে পুত্র সন্তানের জন্ম হয়েছে অষ্টমী তিথিতে, তাই সমস্ত গোকুলবাসী উৎসবে মত্ত।
আরে সে তো নন্দ ঘোষের পুত্র। আচ্ছা গুপ্তচর, তুমি কি নিশ্চিত যে নন্দ ঘোষের গৃহে জন্ম নেওয়া সেই শিশুই দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান, মানে আমার শত্রু? হ্যাঁ।
না মহারাজ, আমি এই সংবাদ সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত নই।
না মানে কি? কি বলতে চাও তুমি? খানিকক্ষণ আগেই তো তুমি বললে যে অষ্টমী তিথিতে নন্দ ঘোষের বাড়িতে পুত্র সন্তানের জন্ম হয়েছে। তুমি কি কারাগারের আকাশবাণী সম্পর্কে জ্ঞাত নও যে গোকুলেই আমার শত্রু বড় হয়ে উঠছে?
অপরাধ মার্জনা করবেন মহারাজ, আমি জানতে পেরেছি গোকুলে নন্দ ঘোষের গৃহ ছাড়াও আরও বেশ কয়েকটি গৃহে পুত্র সন্তানের জন্ম হয়েছে। এদের মধ্যে যে কে আপনার ভগ্নী দেবকীর পুত্র তা জানব কি করে?
বুঝলাম। উপায় এখন একটাই, অষ্টমী তিথিতে গোকুলে জন্ম নেওয়া সেই সমস্ত শিশুকে শেষ করে দিতে হবে।
ছোট মুখে একটা বড় কথা বলছি মহারাজ, একজন শিশুর জন্য কি বাকি শিশুদের হত্যা করাটা উচিত হবে?
চুপ করো বেয়াদব! কোনটা ঠিক কোনটা ভুল সেই শিক্ষা কি তুমি আমাকে দেবে? আমি চাইলে এই মুহূর্তে তোমার শিরচ্ছেদ করতে পারি গুপ্তচর।
হ্যাঁ, আমি আমার ধৃষ্টতার জন্য ক্ষমা প্রার্থী মহারাজ, ক্ষমা প্রার্থী।
যাও এখান থেকে, যাও।
আপনাকে ভীষণ চিন্তিত দেখাচ্ছে, এই চিন্তার কারণ কি?
আপনি তো জানেন সেনাপতি, দেবকীর অষ্টম সন্তান আমার মৃত্যুর কারণ হবে, আর সে গোকুলেই রয়েছে।
এখন কি করণীয় মহারাজ?
গুপ্তচর এই সংবাদ দিয়েছে যে সমস্ত গোকুলবাসী নন্দ ঘোষের গৃহে পুত্র সন্তানের জন্ম উপলক্ষে এখন উৎসবে মাতোয়ারা। আমার অনুমান সেই পুত্র নন্দ ঘোষের নয়, সে দেবকীর সন্তান। কিন্তু
হ্যাঁ, কিন্তু কিন্তু কি মহারাজ?
যেহেতু অষ্টমী তিথিতে গোকুলের নন্দ ঘোষের সন্তান ছাড়াও ওই গ্রামে আরো অনেক সন্তানই জন্ম নিয়েছে, তাই আমি ঠিক করেছি ওই গ্রামে অষ্টমী তিথিতে জন্ম নেওয়া সকল সন্তানকে হত্যা করার।
হ্যাঁ, কি বলছেন মহারাজ?
হ্যাঁ, আমি ঠিকই বলছি সেনাপতি।
মহারাজের যেমন ইচ্ছে।
আপনি এবার যেতে পারেন। যাওয়ার সময় গুপ্তচরকে একটু পাঠিয়ে দেবেন।
মহারাজ কংসের জয় হোক।
গুপ্তচর, আমি এমন একজন কাউকে খুঁজছি যে এই কাজ করতে পারবে।
আছে মহারাজ, একজন আছে যে এই কাজ করতে পারে।
বলো গুপ্তচর, চুপ করে থেকো না, কে সে?
পুতনা রাক্ষসী। আমার দৃঢ় বিশ্বাস মহারাজ, পুতনা রাক্ষসী আপনার শত্রুকে সমূলে উৎখাত করে আপনাকে চিন্তামুক্ত করতে সক্ষম হবে।
<laughs> এবার হবে শত্রু নিধন। <laughs>
আমি আর পারছি না। তুমি বলতে পারো কতকাল সন্তান হারানোর যন্ত্রণা বুকে নিয়ে এই কারাগারের অন্ধকারে নিজেদের জীবন অতিবাহিত করতে হবে?
আমি তোমার এই প্রশ্নের উত্তর দিতে অক্ষম দেবকী। আমি সত্যিই জানি না যে আর কতকাল এই কারাগারের অন্ধকারে আমাদের বাকি জীবনটা কাটাতে হবে।
আমি তো একজন মা, তাই সন্তান হারানোর যন্ত্রণা কি আমার থেকে ভালো আর কেউ বুঝবে না। দিনের পর দিন, বছরের পর বছর সন্তান হারানোর যন্ত্রণা নিয়ে এই কারাগারের অন্ধকারে বেঁচে আছি।
তোমার নিশ্চয়ই মনে আছে ওই আকাশবাণীর কথা। আর এত অধৈর্য হলে কি করে চলে বলো? সময়ের ওপর ভরসা রাখো দেবকী, সময় সব কিছুর উত্তর।
এক এক সময় মনে হয় ভ্রাতা কংসের থেকে অধিক পাপী তো আমি।
তুমি এইরকম ভাবে বলছো কেন?
একজন মানুষ কতটা পাপী হলে নিজের সন্তানদের মৃত্যু চোখের সামনে দেখতে হয়।
নিজেকে দোষারোপ করা বন্ধ করো দেবকী। যা হয়েছে সবটাই ওনার ইচ্ছা। যদি ঈশ্বরে বিশ্বাস করো তবে আমাকেও বিশ্বাস করো। দেখো, সময়ের চাকা একদিন ঠিক ঘুরবে।
কবে কবে বলতে পারো তুমি?
খুব শীঘ্রই তা হবে। ওই পাপিষ্ঠ কংসের পাপের ঘড়া পূর্ণ হতে আর অধিক সময় অবশিষ্ট নেই। সবাইকে নিজের কৃতকর্মের ফল এই জন্মেই ভোগ করতে হয়। কংসের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না।
প্রণাম মহারাজ।
এসো পুতনা, এসো। আমি এতক্ষণ তোমারই প্রতীক্ষা করছিলাম।
কি ব্যাপার মহারাজ, এত জরুরি তলব? সব কুশল মঙ্গল তো? আপনাকে ভীষণ চিন্তিত বিচলিত মনে হচ্ছে।
কথাটা খুব একটা মন্দ বলনি পুতনা। আমি ভীষণ চিন্তিত ও বিচলিত।
যদি অভয় দেন একটা প্রশ্ন করতে পারি?
নির্ভয়ে প্রশ্ন করতে পারো।
আপনার এই চিন্তার কারণ কি মহারাজ?
আমার আপন ভগিনী দেবকীর অষ্টম সন্তান আমার মৃত্যুর কারণ হবে।
সামান্য এক শিশু মহাবলী কংসের মৃত্যুর কারণ হবে? এ অসম্ভব।
এমন দৈববাণী শোনার পর আমি অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে জীবন অতিবাহিত করছি।
মহারাজ, আপনি আমায় আজ্ঞা করুন, আমায় কি করতে হবে?
হ্যাঁ পুতনা, আমি এক বিশেষ কাজের দায়িত্ব তোমাকে অর্পণ করতে চাই। দেবকীর সেই সন্তান এখন গোকুলে রয়েছে। আমার অনুমান, নন্দের ঘরে যে শিশুপুত্র আছে সেই দেবকীর অষ্টম সন্তান। তাই আমি চাই এই শিশুপুত্রকে বড় হওয়ার আগেই তুমি তাকে হত্যা করো।
যথা আজ্ঞা।
হা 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 হা। কেমন আছো ভগিনী?
মথুরানির প্রতি কংস স্বয়ং কারাগারে এসেছেন আমাদের দর্শন করতে। তা আপনার কারাগারে আগমনের কারণ জানতে পারি?
অবশ্যই বসুদেব, আমি তো দেখতে এলাম যে কারাগারের এই গহীন অন্ধকারে তোমরা নিজেদের দিন কেমন ভাবে অতিবাহিত করছো।
আমরা বেশ ভালোই আছি।
এটা শুনে নিশ্চয়ই আপনার খুব একটা ভালো লাগবে না, তাই তো? আপনি আশা করেছিলেন আমরা এটাই বলবো যে আমরা এখানে ভীষণ কষ্টে দিন অতিবাহিত করছি।
শুনে বেশ আনন্দিত হলাম যে তোমরা এখানে অত্যন্ত আনন্দের সাথে নিজেদের দিন অতিবাহিত করছো। তাই তোমাদের আনন্দের সীমা দ্বিগুণ করতে একটা সুসংবাদ তোমাদেরকে দিতে এলাম।
সুসংবাদ?
তোমাদের অষ্টম সন্তানের মৃত্যুর খবর পাওয়ার জন্য আর অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই সেই সুসংবাদ তোমাদের কান অবধি পৌঁছবে।
না না দাদা, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করো না।
আমি যে নিরুপায় ভগিনী, তোমার সন্তান আমার মৃত্যুর কারণ হওয়ার আগেই আমি তাকে শেষ করে দেব। পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না।
<laughs> হাসালেন মহারাজ, আপনি যে ভয় পেয়েছেন তা আপনার মুখমণ্ডলে সুস্পষ্ট।
তুমি আমার ভগিনীর স্বামী ও আমার এককালীন মিত্র, তাই আমার সাথে মাথা উঁচু করে কথা বলার সাহস পাচ্ছ। তা না হলে আমি এই মুহূর্তে তোমার শিরচ্ছেদ করতাম।
আমি জানি আপনার সেই ক্ষমতা রয়েছে, তবে আপনাকে একটা উপদেশ দিতে পারি।
উপদেশ? তুমি আমায় উপদেশ দেবে? আচ্ছা, কি উপদেশ শুনি?
এখনো সময় রয়েছে মহারাজ, অধর্মের পথ ত্যাগ করে ধর্মের পথে ফিরে আসুন।
আমি তোমার সাহস দেখে স্তম্ভিত।
স্বামী!
আমাদের ওপর শত অত্যাচার করেও আপনি সত্য পরিবর্তন করতে পারবেন না মহারাজ। এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে মহারাজ, ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন ধর্মের পথে।
কাঁদে না বাবা, আমার হাতের কাজ একটু সামলেই তোকে নিচ্ছি। একটু চুপ কর, কাঁদিস না।
আর কাঁদতে হবে না, মায়ের কাছে যাবে। কিন্তু সোনা, তুমি তো একটু পরেই আর কাঁদবি না। জন্মের মতো থামিয়ে দিলাম তোর কান্না।
বাবা, বাবা চোখটা খোল।
তুমি কে গো মেয়ে? তোমাকে তো এই গায়ে আগে দেখিনি।
আমি তো অনেক দূর থেকে এসেছি। শুনলাম অষ্টমী তিথিতে গায়ের মোড়ল নন্দ ঘোষের বউয়ের কোল আলো করে ছেলে এসেছে। তা মোড়লের বাড়িটা কোন দিকে?
ও, এই তো এদিক পানে কিছুটা সোজা এগোলেই মোড়লের বাড়ি। ওনারা বড্ড ভালো মানুষ গো, কাউকে ফেরান না।
অনেক ধন্যবাদ। কই গো নন্দরানী, কোথায় গেলে গো?
কে গো তুমি?
বামুনের মেয়ে গো আমি, অনেক দূর থেকে এসেছি। দুটো ভিক্ষে করে পেট চালাই। শুনলাম তোমার ঘরে নাকি ছেলে হয়েছে, এই খুশিতে বরং দাও না দুটো ভিক্ষে আমায়।
একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ভিক্ষে নিয়ে আসছি।
ও নন্দরানী, একটিবার তোমার মানিককে দেখাবে না? একটিবার আমার কোলে দাও না গো।
কিন্তু
দাও না গো একটিবার আমার কোলে।
আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসছি।
আজই হবে তোর শেষ। ছাড়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড়।
কানাই, আমার কানাই,
এ তো বিরাট রাক্ষসী। হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, তুমি আমাদের কানাইকে রক্ষা করেছো।
আরে আমাদের কানাই তো ঈশ্বরের স্বরূপ।
আমার কানাই, আমার ছোট্ট কানাই, আমি আর তোকে আমার কাছ ছাড়া করব না। সব সময় তোকে বুকে আগলে রাখবো আমার কানাই সোনা। আগো।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, Rong Beronger Golpo.